দেখলেই মনে হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই রিয়াকশন সাদিকে। দেখলেন 24-এর গণ অভ্যুত্থান 5 আগস্টের পর ঠিক যেভাবে লুটপাট করেছিল কিছু দুষ্কৃতিকারী চোরেরা, ঠিক তেমনিভাবে যখন আমরা ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি, ঠিক সেই মুহূর্তে বাটা শোরুম থেকে আপনারা দেখতে পেয়েছেন, বাটার বিভিন্ন দোকান থেকে লুটপাট করা হয়েছে বাংলাদেশের এই আন্দোলনকে কলুষিত করার জন্য, ভিন্ন খাতে নেওয়ার জন্য। এমন একটি সংবাদ প্রকাশ করছিল একটি মিডিয়া। তারা সেখানে বলছে যে সেনাপ্রধান নাকি বলেছেন যে সমন্বয়করা লুটপাটকারী, লুটপাট চোরের দল বলে ইঙ্গিত দিলেন সেনাপ্রধান। আসলে তেমন কিছুই সেনাপ্রধান বলেননি। সেনাপ্রধান আজকেই মাত্র দেশে ফিরলেন রাশিয়া সফর শেষে। সেখানে সেনাবাহিনী অবশ্য পাহারায় ছিলেন, তারা থামিয়েছেন। বাটা, কেএফসি এই সকল দোকানগুলো রক্ষা করার চেষ্টা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সতর্কতার সহিত, অত্যন্ত ধৈর্যের সহিত এবং দায়িত্বের সহিত। অতএব এখানে সেনাবাহিনীর নাম জড়িয়ে সংবাদ প্রচার করাটা মোটেই উচিত নয়। আমরা সবসময় আপনাদেরকে এই সঠিক তথ্য জানিয়ে থাকি। সঠিক তথ্যের সন্ধানে রিয়াকশন সাদিক সঙ্গে থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। সবার আগে ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। ওদিকে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে আবারও গজলে উঠল, আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহ, মামুনুল হক।
আমি বলবো ফ্রি ফ্রি, আপনারা বলবেন Palestine. Free free Palestine, free free Palestine. সবাই ফিলিস্তিনের পতাকা উপরে দেখতে চাই। ফ্রি ফ্রি। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসে যান, সবাই বসেন, এই সবাই ফ্রি ফ্রি ফ্রি।
এখন আজকের এই মহাজনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচি মাধ্যমে সমাপ্ত।
দেখলেন মামুনুল হক এবং হাসনাত আবদুল্লাহ বজ্রকণ্ঠে সবাই সেখানে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিলেন, একতাবদ্ধ হলেন। এই একতা বন্ধন যেন সেই 5 আগস্টকে মনে করিয়ে দেয়। সবাই যখন এক হয় তখন তার সফলতা আসে। আবারও কি আসবে ফিলিস্তিনের বিজয়? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।